আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সাআ অর্থ ঘন্টা, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, ইয়ম অর্থ দিন, সাআ অর্থ ঘন্টা। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু, আরবিতে হবে ইয়া সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। শুকরান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুকরান, বাংলা অর্থ ধন্যবাদ। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো, আরবিতে হবে ইনতা মালুম আরবি, বাংলা অর্থ তুমি আরবি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, ইয়া সাদিক অর্থ হে বন্ধু, শুকরান অর্থ ধন্যবাদ, ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মুদির অর্থ বস বা ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লাম্বা অর্থ বাতি, মুদির অর্থ বস বা ম্যানেজার, কফিল অর্থ মালিক, ময়া অর্থ পানি। মার্জন আসনান অর্থ টুথপেস্ট, আরবিতে হবে মার্জন আসনান, বাংলা অর্থ টুথপেস্ট। ফুরসাতুন আসনান অর্থ টুথব্রাশ, আরবিতে হবে ফুরসাতুন আসনান, বাংলা অর্থ টুথব্রাশ। মুরাত্তিব জেসেম অর্থ বডি লোশন, আরবিতে হবে মোরাত্তিব জেসেম, বাংলা অর্থ বডি লোশন। জাইতু জাওয়াজিল হিন্দ অর্থ নারিকেল তেল, আরবিতে হবে জাইতু জাওয়াজিল হিন্দ, বাংলা অর্থ নারিকেল তেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মার্জুন আসনান অর্থ টুথপেস্ট, ফুরসাতুন আসনান অর্থ টুথব্রাশ, মোরাত্তিব জেসেম অর্থ বডি লোশন, জাইতুল জাওয়াজিল হিন্দ অর্থ নারিকেল তেল।
ফি সুগল কাতির অর্থ অনেক কাজ আছে। আরবিতে হবে ফি সুগল কাতির, বাংলা অর্থ অনেক কাজ আছে। লাহলু মাইকদার অর্থ একা পারবো না। আরবিতে হবে লাহালু মাইকদার, বাংলা অর্থ একা পারবো না। আবগা আমেল অর্থ কর্মচারী লাগবে। আরবিতে হবে আবগা আমেল, বাংলা অর্থ কর্মচারী লাগবে। মাফি আমেল অর্থ কর্মচারী নাই। আরবিতে হবে মাফি আমেল, বাংলা অর্থ কর্মচারী নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি সুগল কাতির অর্থ অনেক কাজ আছে। লাহালু মাইকদার অর্থ একা পারবো না। আবগা আমেল অর্থ কর্মচারী লাগবে। মাফি আমেল অর্থ কর্মচারী নাই। ইজা মাফিরো অর্থ যদি না যাও। আরবিতে হবে ইজা মাফিরো, বাংলা অর্থ যদি না যাও। মুজিব রাতিব অর্থ বেতন দিব না। আরবিতে হবে মুজিব রাতিব, বাংলা অর্থ বেতন দিব না। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। আরবিতে হবে আনা রুহ সুক, বাংলা অর্থ আমি বাজারে যাব। রুহ গিদ্দাম অর্থ সামনে যাও। আরবিতে হবে রুহ গিদ্দাম, বাংলা অর্থ সামনে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইজা মাফি রুহ অর্থ যদি না যাও। মুজিব রাতিব অর্থ বেতন দিব না। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। রুহ গিদ্দাম অর্থ সামনে যাও। সাল্লা অর্থ মেরামত করা। আরবিতে হবে সাল্লাহ, বাংলা অর্থ মেরামত করা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাল্লাহ অর্থ মেরামত করা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আলহিন রুহ অর্থ এখন যাও। সাইয়ারা অর্থ গাড়ি। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। মোখাদ্দা অর্থ বালিশ। আরবিতে হবে মোখাদ্দা, বাংলা অর্থ বালিশ। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাওলা অর্থ টেবিল। কানাফাত অর্থ সোফা। মোখাদ্দা অর্থ বালিশ। মালাবিস অর্থ কাপড়। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। আবগা অর্থ দরকার বা লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ দরকার বা লাগবে।
আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। অহেদ অর্থ এক। আবগা অর্থ দরকার বা লাগবে। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। অয়েন রোহ অর্থ কোথায় যাচ্ছ। আরবিতে হবে অয়েন রোহ, বাংলা অর্থ কোথায় যাচ্ছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফাদি অর্থ খালি। হাওয়া অর্থ বাতাস। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। অয়েন রোহ অর্থ কোথায় যাচ্ছ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। আতিক অর্থ দেওয়া। আরবিতে হবে আতিক, বাংলা অর্থ দেওয়া। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। লেশ ছবি অর্থ কেন করেছ। আরবিতে হবে লেশ ছবি, বাংলা অর্থ কেন করেছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আতিক অর্থ দেওয়া। মাফি কয়েস অর্থ ভালো না। লেশ ছবি অর্থ কেন করেছ। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাতছেল অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। আবগা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। ইতনিন সানা অর্থ দুই বছর। আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ দুই বছর। মিয়া রিয়াল অর্থ একশো টাকা। আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ একশো টাকা। মাফি জিব অর্থ দিব না। আরবিতে হবে মাফি জিব, বাংলা অর্থ দিব না। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইতনিন সানা অর্থ দুই বছর। মিয়া রিয়াল অর্থ একশো টাকা। মাফি জিব অর্থ দিব না। জাওয়াল অর্থ মোবাইল।
বাদ আসর অর্থ আসরের পরে। আরবিতে হবে বাদ আসর, বাংলা অর্থ আসরের পরে। কামসাহার বাগি অর্থ কত মাস বাকি। আরবিতে হবে কামসাহার বাগি, বাংলা অর্থ কত মাস বাকি। কুল্লু সুবা অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুল্লু সুবা, বাংলা অর্থ প্রতি সকাল। মাফিনুম ইয়ম অর্থ দিনে ঘুমাই না। আরবিতে হবে মাফিনুম ইয়ম, বাংলা অর্থ দিনে ঘুমাই না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাদ আসর অর্থ আসরের পরে। কামসাহার বাগি অর্থ কত মাস বাকি। কুল্লু সুবা অর্থ প্রতি সকাল। মাফিনুম ইয়ম অর্থ দিনে ঘুমাই না। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাফি অর্থ যথেষ্ট। কানুন অর্থ আইন। তাওলা অর্থ টেবিল। দ্বিতল অর্থ ডেটল।